কাশ্মীর নাম শুনলেই মনে হয় বেড়ে গেল ভারত ও পাকিস্তানের যুদ্ধ। কিন্তু কি আছে এই কাশ্মীরে? কেন তিন তিনবার যুদ্ধ হলো এই কাশ্মীর নিয়ে?
পরিচিতি ভূস্বর্গ হিসেবে Srinagar in Kashmir is a renowned and beautiful tourist destination.
Kashmir धरती का स्वर्ग, एक जन्नत।
পৃথিবীর স্বর্গ বলা হয় এই কাশ্মীরকে। সৃষ্টিকর্তা পৃথিবীর সকল সৌন্দর্য মনে হয় এই কাশ্মীরেই ঢেলে দিয়েছেন। প্রকৃতির এরকম নৈসর্গিক জায়গা যে কেউ নিজের দেশে রাখতে চায়। ভারত ও পাকিস্তানের বর্ডারের মাঝখানে এই কাশ্মীরের অবস্থান হওয়ায় ভারত ও পাকিস্তান উভয়ে চায় কাশ্মীর দখল করতে। কিন্তু চাইলেই কি যে কোনো ভূমি নিজের বলে দাবি করা যায়? প্রশ্ন থেকেই যায়, কাশ্মীর আসলে কার? আজকের ভিডিওতে আমি এটাই বিশ্লেষণ করার চেষ্টা করব। উনিশশো পঁয়তাল্লিশ সালের আগ পর্যন্ত কাশ্মীর ভারতবর্ষের একটি অংশ ছিল। তখন পুরো ভারতবর্ষ ব্রিটিশরা শাসন করত, ফলে কাশ্মীরও তাদের শাসনের অধীনে ছিল। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সময় দুইটি দলের উদ্ভব হয়, একটি হলো ভারতীয় জাতীয় কংগ্রেস আর অন্যটি হলো মুসলিম লীগ। ভারতের স্বাধীনতার ইতিহাস জানতে চাইলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। উনিশশো চল্লিশ সালে মুসলিম লীগ একটি প্রস্তাব উত্থাপন করেন, যেটি ঐতিহাসিক লাহোর প্রস্তাব নামে পরিচিত, যেখানে মুসলিমদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্রের দাবি করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ ব্রিটিশদের কবল থেকে স্বাধীন হওয়ার পর ধর্মের ভিত্তিতে ভারতবর্ষে দুইটি আলাদা রাষ্ট্রের সৃষ্টি হয়, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠদের জন্য পাকিস্তান নামক রাষ্ট্রের সৃষ্টি হয় ও হিন্দু সংখ্যাগরিষ্ঠদের জন্য ভারত নামক রাষ্ট্রের সৃষ্টি হয়। কিন্তু কাশ্মীরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও শুধুমাত্র একজন ব্যক্তির কারণে কাশ্মীর পাকিস্তানের অংশ হতে পারে না, আর তিনি হলো কাশ্মীরের রাজা হরি সিং। কাশ্মীরের রাজা হরি সিং ছিলেন হিন্দু। তিনি হিন্দু হওয়ার কারণে কাশ্মীরের মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকা সত্ত্বেও তিনি পাকিস্তানে যোগ না দিয়ে নিজের মর্জি মতো নিরপেক্ষ থেকেছিলেন। কিন্তু কাশ্মীরের মুসলিম জনগোষ্ঠী পাকিস্তানের সাথে যোগ দিতে চেয়েছিল, আর এই কারণে তারা হরি সিংয়ের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং আক্রমণ চালায়। এই অবস্থায় হরি সিং ভারত সরকারের কাছে সাহায্য চান। কাশ্মীর দখল করার এই সুযোগ ভারত সরকার হাতছাড়া করতে চায়নি। ফলে ভারত সরকার একটি চুক্তির পরিবর্তে হরি সিংকে সাহায্য করতে রাজি হয়। ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে কাশ্মীরের রাজা Hari Singh instrument of action চুক্তি স্বাক্ষর করেন, আর এই একটি চুক্তি বদলে দেয় কাশ্মীরের সকল সমীকরণ। কাশ্মীর আনুষ্ঠানিকভাবে ভারতের অংশ হয়ে যায়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, চুক্তির মাধ্যমে কোনো ভূমি দখল করলেই কি সেই ভূমি নিজের দেশের হয়ে যায়?
আমরা নির্বাচন কিভাবে করি? যখন সংখ্যাগরিষ্ঠ মানুষ কোনো প্রার্থীকে ভোট দেয়, তখন সেই প্রার্থী জয়লাভ করে। কাশ্মীরের সংখ্যাগরিষ্ঠ মুসলিম চেয়েছিল পাকিস্তানের সাথে যুক্ত হতে। শুধু একজনের কারণে তারা পাকিস্তানের সাথে যুক্ত হতে পারেনি, তাও সে একজন হিন্দু ছিল। লাহোর প্রস্তাবের ফলে যদি মুসলিম সংখ্যাগরিষ্ঠতার কারণে পাকিস্তান নামক রাষ্ট্রের সৃষ্টি হতে পারে, তাহলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকা সত্ত্বেও কাশ্মীর কেন পাকিস্তানের অংশ হতে পারবে না? প্রশ্ন থেকেই যায়। আর এই প্রশ্নের উত্তর হয়তো আরও একটি যুদ্ধ।